আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি। একেবারে কম দামে আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট এটা কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিকটা হচ্ছে লোন কটনের ভিতরে, খুবই সফট একটি ফ্যাব্রিক, পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কতটা গর্জিয়াসভাবে সিকোয়েন্সের ওয়ার্কগুলো পাবেন। আর এগুলো কিন্তু হাতে বাঁধবেন, অনেক সিকোয়েন্স আছে যেগুলো হচ্ছে আপনার হাতের মধ্যে বাঁধে এবং শরীরেও বাঁধে, পরতে অতটা কমফোর্টেবল হয় না, বাট এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল হবে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা অস্থির লেভেলের সুন্দর। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ফলো করে সরাসরি এসেও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা কতটা সুন্দর, এত সুন্দর এই ওড়নাটি যখন ড্রেসের সাথে পরবেন কতটা ভালো লাগবে। দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। চমৎকার এই ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগা লাগবে। এত সুন্দর একটি কালারের সাথে এত চমৎকার একটি ওড়না, আর প্রাইসটা মাত্র 1450 টাকা, ভাবা যায়। যাদের ভালো লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।